তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
অ্যাকশনকে হাতিয়ার করেই দুই বাংলার বক্স অফিসের ময়দানে নামছে বাংলাদেশি নায়ক শাকিব খান। সঙ্গে রয়েছে এপার বাংলার নায়িকা মিমি চট্টোপাধ্যায়। সুড়ঙ্গ খ্যাত পরিচালক রায়হান রাফির পরিচালনায় তুফান ছবিতে জুটি বেঁধেছেন এই দুজন। আর তাদের সঙ্গে রয়েছে চঞ্চল চৌধুরী। ছবির টিজার আগে প্রকাশ্যে এসেছিল, শনিবারে প্রকাশ করা হলো ট্রেলার। ওপার বাংলা আলফা I, চক্রী এবং এপার বাংলা এসপিএফ এর প্রযোজনায় তৈরি করা হয়েছে তুফান। ছবিতে রাক্ষস হিসাবে সাকিবের চরিত্রকে ব্যাখ্যা করা হচ্ছে, যার ভয়ে সবাই ভীত। এই তুফানের ভয়ঙ্কর মেটাতে দায়িত্ব দেওয়া হয় সিআইডি অফিসারকে। আর এই চরিত্রে দেখা যাবে বাংলাদেশি তারকা চঞ্চল চৌধুরীকে। তুফানের অ্যাকশন প্রধান গল্প দুষ্ট কোকিল হয়ে রোমাঞ্চের হালকা হাওয়া নিয়ে আসবে মিমি চক্রবর্তী। দুই বাংলা উদ্যোগকে তৈরি এই ছবিতে কাজ করে খুশি ঢালিউডের পাড়ার এই নায়িকা। গল্পে শুনেই তার ভালো লেগেছিল। গোটা টিম প্রথম দিন থেকে আপন করে নিয়েছিল এই নায়িকাকে, এমনটাই জানাই ট্রেলার প্রকাশ্যে আসার পর। সাকিবের ভাষ্যমতে তুফান ছবিতে কাজ করা সত্যি দারুণ অভিজ্ঞতা। এর গল্প খুব টান টান আর গোটা টিম প্রচুর মেহনত করেছে তাকে সিনেমায় রূপ দেওয়ার জন্য। এমন কলাকুশলীদের সঙ্গে কাজে আমি সত্যিই খুব খুশি, আর আমার বিশ্বাস দর্শক এই নিষ্ঠা, পরিশ্রম আর গভীরতা অনুভব করতে পারবে। মিমি ও সাকিবের এই ছবিতে আরও এক অভিনেতা রয়েছে, তিনি বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মাসুমা রহমান নাবিলা। আর বর্তমানে আসছে ঈদে ঈদুল আজহার অবসরে বড় পর্দায় মুক্তি পাবে এই তুফান। নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।